দেখা যায় ফজর নামাজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইজা উকিমাতিস সালাত লা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ সালাতের একামত হয়ে যায় তখন আর কোনো নামাজ নাই। ফরজ সালাতের যখন একামত আরম্ভ হয়ে গেল, আপনি ফরজ সালাতের একামত হয়ে গিয়েছে, অনেকে দেখা বিশেষ করে ফজর সালাতের সময় দেখা যায় ফজর সালাত চলছে, অনেক ভাই সুন্নত পড়ছেন। কেন? হুজুর বলেছে যে ফজরের সুন্নত কেউ যদি নামাজের আগে পড়তে না পারে তাহলে আর পড়া যাবে না যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠবে। এই অপেক্ষায় ভয় করে আবার কখন সেই ফজর পর সূর্য ওঠার পরে পড়বে, এখনই পড়ে নিই। কিন্তু কথাটা ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা উকিমাতিস সালাত লা সালাতা ইল্লাল মাকতুবাত, যে ফরজ সালাতের একামত যদি হয়ে যায় আর কোনো নামাজ নাই, সুতরাং আর আপনি কোনো নামাজ আদায় করতে পারবেন না। আপনাকে তো কি করতে হবে? জামাতের সঙ্গে আপনাকে শামিল হতে হবে। আপনি একা একা আর ভাবে কোনোভাবে নামাজ শুরু করতে পারবেন না। হ্যাঁ, এরকম হতে পারে যে এক ব্যক্তি সুন্নত নামাজ পড়তেছে, পড়তে পড়তে একামত হয়ে গেল, তাহলে কি করবেন? তাহলে মাসআলা হচ্ছে এরকম যে কেউ একামত সুন্নত নামাজ পড়ছেন, ইতিমধ্যে যদি একামত হয়ে যায় আর যিনি সুন্নত পড়ছেন উনার যদি এক রাকাত নামাজ হয়ে যায়, কয় রাকাত ফজরের সুন্নত? দুই রাকাত সুন্নত, এক রাকাত সালাত হয়ে গিয়েছে, দ্বিতীয় রাকাতে রুকু করতেছে, এক রাকাত পরিপূর্ণ হয়ে গেছে, দ্বিতীয় রাকাতে রুকু করতেছে, এই অবস্থায় যদি একামত হয় তাহলে সে হালকাভাবে নামাজটা আদায় করে তারপরে জামাত ধরবে। কিন্তু যদি দ্বিতীয় রাকাতে রুকুর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো অবস্থায় থাকে তাহলে নামাজ ছেড়ে দিতে হবে। মনে করেন যে আমি আল্লাহু আকবার সুন্নত আরম্ভ করেছি, করতেই একামত আরম্ভ হয়ে গেছে, আমাকে নামাজ ছেড়ে দিতে হবে। আমি নামাজ আরম্ভ করে সূরা ফাতিহা পড়েছি, অন্য একটা সূরা পড়ে রুকুতে যাচ্ছি, একামত শুরু হয়ে গেল, নামাজ ছেড়ে দিতে হবে। এক রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য উঠছি, নামাজ ছেড়ে দিতে হবে। দ্বিতীয় রাকাতের কেরাত পড়তেছি, রুকুতে যাবো, একামত হয়ে গেছে, নামাজ ছেড়ে দিতে হবে। তাহলে শর্ত হলো কেউ যদি প্রথম দুই রাকাত সুন্নতের মধ্যে এক রাকাত সুন্নত সম্পূর্ণ পড়ে নেয়, দ্বিতীয় রাকাত সুন্নতের দ্বিতীয় রাকাতে রুকুতে গিয়েছে, রুকুতে যাওয়ার পরে যদি একামত হয়, রুকুতে অথবা তার পরবর্তীতে, তাহলে সে নামাজ পরিপূর্ণ আদায় করে কি করবে? যেমন রুকুতে আছে, রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এরপরে সেজদাতে যাবে, দুটি সেজদা দিয়ে বসে আত্তাহিয়াত দুরূদ শরীফ পড়ে সালাম ফিরিয়ে দিয়ে জামাতে শরীক হবে। এটা যদি কি দ্বিতীয় রাকাতে রুকু পায় তাহলে, কিন্তু এর আগে যে কোনো অবস্থায় যদি থাকেন আর যদি ফরজ সালাতের একামত হয়ে যায়, সঙ্গে সঙ্গে আপনাকে নামাজ ছেড়ে দিতে হবে। নামাজ ছেড়ে দিয়ে আপনাকে ফরজ সালাতে অংশ।